আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে আসলাম মানসম্মত ইজিবাইক, যেটা প্রচলিত বাজারে অন্যান্য ইজি বাইকের তুলনায় অনেক গুণ স্মার্ট এবং আধুনিক। যেমন আমরা দেখেছি আমাদের এই দাদা দাদিদের যখন দেখেছি যে তারা বাটন মোবাইল ইউজ করতো, বাটন ফোন। বর্তমানে আমরা কিন্তু স্মার্টফোন ছাড়া কিছু বুঝি না, স্মার্টফোন ছাড়া কিছু বুঝি না। তেমনি এই গাড়িটার সাথে আপনি তুলনা করতে পারেন, আমাদের আগের যে গাড়িগুলো ছিল ওইগুলো হলো বাটন ফোন, আর এটা হলো স্মার্টফোন। মানে এই গাড়িটার এই কথা বলতেছি আমি কারণ যে এটার মধ্যে যে কোয়ালিটিফিকেশন দিছে সবকিছুই ওভারঅল বর্তমান জমানায় যেসব জিনিস লাগে চলতে ফিরতে যেসব জিনিস লাগে, যেমন আপনাকে বিষয়টা বলি আমি, না বললে ক্লিয়ার হবেন না। এই গাড়িটাতে কিন্তু ডাবল সকেট জাম্পার দেওয়া, double socket jumper, alloy rim, অনেক স্টাইলিশ, উন্নত মানের, অনেক উন্নত মানের। এই যে হেডলাইট গুলা দেখতেছেন, এই হেডলাইট গুলা কিন্তু অনেক উন্নত মানের হেডলাইট। ইন্ডিকেটর গুলা দেখতে পারতেছেন, খুবই সুন্দর এবং কি মজবুত, কোয়ালিটিও ভালো, দেখতেও সুন্দর, মানুষের পছন্দের একটা জিনিস। এটার যে মাঠগার্ডটা আছে, মাঠগার্ডটা কিন্তু অনেক সুন্দর, স্মুথলি দেখাচ্ছে আপনাদের। এটা কিন্তু অনেক হার্ড, যেটা নাকি অন্যান্য কোনো গাড়ির সাথে যদি ধাক্কা খায় আমার মনে হয় না যেটা বাঁকা হবে। আপনাদের বিষয়গুলো দেখাচ্ছি। এই গাড়িটিতে ব্রেকিং সিস্টেমটা অনেক কোয়ালিটি সম্পন্ন ব্রেকিং সিস্টেম। অন্যান্য গাড়ির তুলনায় অন্যান্য গাড়িতে ব্রেক যখন ধরবো তখন চাপ দিয়ে ধরে রাখতে হয়, কিন্তু এটা কিন্তু টাচ করলে কিন্তু ব্রেক হয়ে যায়। যখন আপনি টাচ করবেন গাড়ি স্ট্রেট দাঁড়িয়ে পড়বে। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, আমি আগেই বলেছি অন্যান্য গাড়িগুলোর চাইতে এটা অনেক স্মার্ট। এই যে গাড়িটাতে যে দেওয়া হয়েছে ঘাড় লক সিস্টেম, এখানে গাড়িটা আমরা ঘাড় লক করে রাখতে পারি এই চাবিটি দ্বারা। এই চাবিটি দ্বারা এভাবে আমরা গাড়িটা লক করে রাখতে পারি, গাড়িটা লক করে রাখতে পারি। হ্যাঁ, এই যে গাড়ি লক, গাড়ি কিন্তু ই হচ্ছে না, এখন কিন্তু গাড়ি অন্যদিকে যাবে না। আবার যখন এই যে লকটা ছাড়াবো, এই যে স্টিয়ারিং কিন্তু ঘুরতেছে, এখন স্টিয়ারিং ঘুরতেছে।
এই গাড়িটিতে আপনার যেসব ফিউচার গুলো দেওয়া হয়েছে, চাইনিজদের মাথায় যতটুকু বুদ্ধি ছিল সম্পূর্ণ বুদ্ধি এটার উপর ঢাইলা দিছে, ঢাইলা দিয়ে এই গাড়িটা বানাইছে ওরা। এই গাড়িটাতে সবচাইতে আমার কাছে বিশেষত্ব যেটা ভালো লাগছে, লকিং সিস্টেম। এই গাড়িতে যখন আপনি গাড়িটি লক করে রাখবেন তখন গাড়িটি কিন্তু আপনি ধরতে পারবেন না, গাড়িটি ধরতে পারবেন না, গাড়িটি বিকট আওয়াজ করে। আর যখন লক ছেড়ে দেবেন তখন গাড়িটা আপনি চালাইতে পারবেন। পিছনে আসেন দেখাই। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে মোটর, 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। দেখেন মোটরটা দেখাচ্ছি আপনাকে, 1500 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। এবং কি গাড়িটিতে টেলিস্কোপিক শক অ্যাবজর্বার এবং কি পাতি এবং কি এখানে আরেকটি সকেট জাম্পার দেওয়া আছে। এই পাশে যদি দেখাই, এখানেও কিন্তু একটি পাতি এবং কি সকেট জাম্পার ডাবল। তার মানে গাড়িটির কিন্তু আপনার উঁচু নিচু জায়গায় কখনো যাত্রীদের ঝাঁকুনি লাগবে না। গাড়ির সাথে কিন্তু আরেকটি স্পেয়ার চাকা পেয়ে যাবেন, স্পেয়ার চাকার সাথে একটি কাভার পেয়ে যাবেন। এখানে বক্স দেওয়া আছে, যাত্রীদের সুবিধা বিনোদনের জন্য একটা বক্স দেওয়া আছে, রুম লাইট দেওয়া আছে একটি। এখানে কিন্তু তিনজন মানুষ অনায়াসে বসতে পারবেন। আমি আপনাকে বিশেষত্ব বিষয়টা দেখাচ্ছি, আসেন। এই গাড়িটিতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবগুলাই কিন্তু হাই কোয়ালিটি মানের ব্যাটারি। 1500 ওয়াটের কন্ট্রোলার ইউজ করা হয়েছে এখানে। আর এখানে তারগুলো দেখেন কত মজবুত এবং কি হাই কোয়ালিটির তার। সামনে আসেন, একটা বিষয় আপনাদের দেখাচ্ছি। এটাতে কিন্তু গিয়ার সিস্টেম ইউজ করা হয়েছে, গিয়ার, যে গিয়ার নাকি প্রেস করলে আপনি কিন্তু উঁচু নিচু ঢাল যতই হোক, উঁচু নিচু ঢালে কিন্তু আপনি উঠতে পারবেন। এখানে কিন্তু একটি রিয়ার ব্যাক ক্যামেরা আছে, যখন আপনি এটা কি প্রেস করবেন দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে পিছনে কি আছে কি নাই, যে পিছনে একটা গাছ আছে, তারপরে পুকুর দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, এখানে একটা রুম লাইট দেওয়া আছে। গাড়িটি কতটুকু স্পিডে চলছে এজন্য একটি ডিসপ্লেতে দেখা যাচ্ছে, দেখেন এই যে কতটুকু স্পিডে চলবে গাড়ি, মাইলেজ কতটুকু পাবে, চার্জ ক্ষমতা কতটুকু আছে। এখানে তো হুইপারের এটা, এই যে হুইপার।
তো যাদের এই গাড়িটি পছন্দ হয়েছে, যাদের ভালো লাগবে গাড়িটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনি গাড়ি আমাদের নিকটস্থ ঠিকানায় এসে আমাদের শোরুম ভিজিট করে আপনি গাড়িগুলো দেখে ক্রয় করতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। আপনি যদি দূর থেকে আসেন সেক্ষেত্রে টাঙ্গাইল করটিয়া হাট বাইপাস যে কোনো বাসে উঠে আপনি সারা বাংলাদেশে যে কোনো বাসে উঠে আপনি টাঙ্গাইল করটিয়া হাট বাইপাস যদি নামেন, তাহলে করটিয়া হাট বাইপাস থেকে 10 টাকা ভাড়া নেবে গড়াশিন বাজার। এই গড়াশিন বাজারে আমাদের শোরুম, ডিসপ্লে, গোডাউন। আপনি গড়াশিন বাজারে এসে গাড়িগুলো দেখে শোরুমে দেখে পছন্দ করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ।